হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
প্রত্যেকটা কালার 6টা করে আনতে হবে।
তো আজকে কম বাজেটে খুব সুন্দর সুন্দর কিছু লেডিস ব্যাগ দেখিয়ে দেবো।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। খুবই কোয়ালিটিফুল, এত সুন্দরভাবে সাইডে যারা ইউজ করতে চাচ্ছেন এই ব্যাগগুলো এরকম সাইডে নিতে পারবেন।
অনলি 600 টাকা।
স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল এবং ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে। দেখা যায় যারা সাইড ব্যাগ ইউজ করতে চাচ্ছেন তারা এই ব্যাগটা নিতে পারেন। কোয়ালিটি খুবই ভালো হবে, সব একদম লাইট ওয়েট, ভিতরে কিন্তু চেম্বারও আছে, মানি চেম্বার দেওয়া আছে।
কালারও আছে সুন্দর সুন্দর।
ইউনিক মোবাইল, ছোটোখাটো জিনিসগুলো, আপনার চাবির রিং, ছোটো আইটেমগুলো নিতে পারবেন আর কি।
ওকে, একটা কালার
ছোটো ব্যাগের ভিতরে খুবই কোয়ালিটিফুল। কালার আছে, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা।
যেটা কল্পনা করতে পারেন, এত সুন্দর ব্যাগগুলো পাচ্ছেন আপনারা মাত্র 600 টাকা।
ব্রাউন কালার, পার্পেল কালার, তারপরে হচ্ছে যে কফি কালার, আর আছে হচ্ছে ব্ল্যাক কালার। মাত্র 600 টাকা।
600 টাকা এটার প্রাইস দিচ্ছি আমরা 600 টাকা। এটা বেল্ট হবে সাথে দুইটা।
600 টাকা।
আমি একটা ফার্স্টে ব্ল্যাক কালার ব্যাগটা দেখাই। এই যে এরকম শর্ট বেল্ট থাকবে, ভিতরে আরেকটা বেল্ট আছে লং করে, যারা ইউজ করতে চাচ্ছেন তারা লং বেল্টটা নিয়ে ইউজ করতে পারবেন।
একটা লং বেল্ট থাকবে।
এটা হচ্ছে লং বেল্ট।
আচ্ছা, তো এটার হচ্ছে দুইটা বেল্ট থাকবে, 600 টাকা।
এটার প্রাইসও 600 টাকা। দুইটা চেম্বার প্লাস বেল্টও দুইটা, একটা সাথে শর্ট বেল্ট, একটা লং বেল্ট। লং বেল্ট আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে যে লং বেল্ট আছে এটা হচ্ছে লং বেল্ট।
লং বেল্ট
এখানে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল। আর এটার মধ্যে কালার হবে টোটাল 4টা কালার হবে। প্রাইস থাকবে একদম অফার প্রাইসে মাত্র 600 টাকা।
চারটা কালার হবে। ব্ল্যাক কালার, একটা কালার, একটা কালার, একটা কালার। ওকে, অনলি 600 টাকা করে।
600।
তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তারপর হচ্ছে ছোটোর মধ্যে
এটা হচ্ছে রিবন বাঁধা, খুবই সুন্দর একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড। এটা প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা।
কালার আছে এটার ভিতরে,
ব্ল্যাক কালার, পার্পেল কালার, একটা কালার, একটা কালার,
মাত্র 800 টাকা। টোটাল 5টা কালার।
800 টাকা। ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো সব নতুন আসছে আজকে যে ব্যাগগুলো ম্যাক্সিমাম কিন্তু নতুন ডিজাইন দেখাচ্ছে, আগের কোনো ডিজাইন পাবেন না এই ভিডিওতে, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, খুবই স্টাইলিশ। সামনের লোকটা কিন্তু দেখলে অনেক সুন্দর, ভিতরে ইনার সাইড স্পেস অনেক সুন্দর হবে। এটা হচ্ছে লং বেল্ট, মাঝখানে কিন্তু একটা মেন চেম্বার দেওয়া আছে, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু। ভিতরে স্পেস অনেক সুন্দর হবে আর লংজিভিটি অনেক ভালো হবে। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। কালার আছে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
800 টাকা। একটা কালার,
একটু ডিজাইন চেঞ্জ হবে, এই একটা কালার আছে এটার।
একটা কালার,
এগুলো সবগুলোই 800 টাকা করে।
800 টাকা করে,
পার্পেল, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 800 টাকা। এটাও 800 টাকা। তারপর 800 টাকা,
800 টাকা করে।
এটাও 800 টাকা।
ওকে,
তারপর এটা হচ্ছে ওয়াইএসএল, সামনে লোগোটা চেঞ্জ হবে। এটার প্রাইসও 800 টাকা, খুবই কোয়ালিটিফুল ব্যাগ।
800 টাকা।
পিছনে ব্যাক সাইড,
৮০০ টাকায়,
পিঙ্ক কালার 800 টাকা, ব্ল্যাক,
৮০০ টাকা।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 800 টাকা করে।
এটাও ৮০০ টাকা,
এটার প্রাইসও 800 টাকা। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর,
৮০০ টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, এগুলো ছোটোর মধ্যে
খুবই স্টাইলিশ, বারবারি চেকের ভিতরে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, পিছনের ব্যাক সাইড একটা জিপার পেয়ে যাবেন। মাঝখানে কিন্তু মেন চেম্বার ভিতরে অনেক সুন্দর স্পেস আছে। এটা এটা দেখা যায় এমনি ছোটো, কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি। এবং লং বেল্ট আছে এটার সাথে, আর একটা লং বেল্ট আছে, দুইটা বেল্ট, একটা শর্ট একটা লং। এর স্পেসটা সুন্দর হবে। মানি চেম্বার, মোবাইল চেম্বার দেওয়া আছে। এটা সাইড ব্যাগ ইউজ করতে পারবেন, প্লাস হাতে কাঁধে নিয়ে ইউজ করতে পারবেন, দুইভাবে অপশন আছে। লংজিভিটি ভালো হবে, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
একটা কালার ৮০০ টাকা,
প্রাইস 800 টাকা। এটার প্রাইসও থাকবে 800 টাকা। যেগুলো ব্যাগ দেখাচ্ছে আপনারা অনেক খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো, মাত্র 800 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা।
৮০০ টাকা,
এগুলো কোয়ালিটি ভালো।
৮০০ টাকা,
লাস্টে একটা কালার, মাত্র 800 টাকা।
৮০০ টাকা। এগুলো ছোটোর মধ্যে
এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা main chamber, long belt, money chamber সব কিছু দেওয়া আছে। এটার ভিতরে কোয়ালিটি অনেক ভালো হবে, আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে লং বেল্ট, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, স্পেস কিন্তু অনেক বেশি। এবং দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বারও আছে, অনেক স্পেস। যারা নিতে চাচ্ছেন এগুলো ব্যাগ নিতে পারেন, খুবই কোয়ালিটি ভালো হবে। এটা কালার হবে 5টা কালার টোটাল, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। একটা কালার,
কফি কালার, একটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
একটা কালার, একটা কালার।
মাত্র 800 টাকা টোটাল 5টা কালার।
ওকে, সেগুলো হচ্ছে বড় সাইজের মধ্যে
বড় সাইজের, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারেন। খুবই নাইস একটা কালার। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার হবে। এটার প্রাইস থাকবে 800 টাকা। তবে এটা ডবল চেম্বারে, অনেক আপুরা দেখা গেছে ডবল চেম্বারের ব্যাগ খুঁজেন, তারা এটা নিতে পারেন। এর পাশে একটা চেম্বার, এর পাশে হবে আর একটা চেম্বার, দুইটা চেম্বার আছে, মানি পকেট মোবাইল সব কিছু দেওয়া আছে। লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে সেরা কালেকশন এগুলো। প্রাইস মাত্র অফারে 800 টাকা।
৮০০ টাকা একটা কালার, একটা কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং লংজিভিটি খুবই ভালো ব্যাগগুলো, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার কালেকশন।
ওকে,
এটার মধ্যে একটা কালার পাবেন ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আমার হাতের কাছে নেই, থাকলে আমি দেখাতে পারতাম। এটা 800 টাকা।
৮০০ টাকা করে।
তারপর ছোট একটা ব্যাগ আছে আমাদের কাছে, খুবই কোয়ালিটিফুল। এই ব্যাগটা অনেক কাস্টমারে খুব মানে ইউজ করতে অনেক কমফোর্টেবল। ছোট হলে ব্যাগটা চেম্বার কিন্তু তিনটা, থ্রি চেম্বারের ব্যাগ যারা চাচ্ছেন তারা নিতে পারেন। মাঝখানে একটা মেন চেম্বার, দুই পাশে আর দুইটা চেম্বার পেয়ে যাবেন এবং ভিতরে লং বেল্ট আছে। লং বেল্ট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে লং বেল্ট আছে, যারা লং করে কাঁধে নিতে চাচ্ছেন, ভিতরে স্পেস অনেক সুন্দর স্পেস, লং করে কাঁধে ইউজ করতে পারবেন। কালার হবে, এটার ভিতরে কালার আছে 4টা কি 5টা কালার হবে।
একটা কালার,
পিছনের ব্যাক সাইড সব কিছু মিলে কোয়ালিটি অনেক ভালো হবে। Black colour
black colour, pink colour, সে একটা কালার। ওকে, প্রাইস পড়বে হচ্ছে ৮০০ টাকা।
800 টাকা, 4টা কালার। বড় সাইজের কলেজ ভার্সিটির জন্য সব থেকে পারফেক্ট একটা ব্যাগ, একদম সব থেকে বিগ সাইজ। এটা শেপটা একটু আলাদা, সম্পূর্ণ ডিফারেন্ট, এবং ব্যাগটা কিন্তু অনেক লংজিভিটি, যারা কাঁধ ইউজ করতে চান ডিরেক্টলি কাঁধ ইউজ করতে পারবেন। আর প্রাইসও থাকবে একদম অফারে মাত্র 800 টাকা। কালার আছে এটার ভিতরে 4টা কালার,
একটা ব্ল্যাক, একটা, মোট ৪টা কালার।
টোটাল 4টা কালার, মাত্র 800 টাকা।
প্রাইস ৮০০ টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
একটা ব্যাগে আছে, এটা কালার হবে একটা কালারই। এই ব্যাগটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 800 টাকা, শুধু একটা কালার আছে যার কারণে এটা দিচ্ছি আমরা মাত্র 600 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, মাত্র 600 টাকা।
৬০০ টাকা, মাত্র ৬০০ টাকায় পাচ্ছেন। ওকে, তো এটা হচ্ছে হাইট।
আচ্ছা, একটা মিনিট,
আচ্ছা, এটা একটু নতুন আসছে, দেখুন খুব সুন্দর,
এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাসের জন্য। ব্যাগটার কালারটা খুবই চমৎকার, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, এবং চেম্বার হবে টোটাল 3টা চেম্বার, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার। অনেক সুন্দর স্পেস পেয়ে যাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেইন স্পেস। লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার কালেকশন। এটার প্রাইস পাবেন মাত্র 800 টাকা।
৮০০ টাকা। হোয়াইট,
কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
কফি কালার, ওকে, একটা কালার, প্রাইস অনলি ৮০০ টাকা।
এটা হচ্ছে একদম ডিপ কফি কালার, মাত্র 800 টাকা করে। একটা হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাক আছে,
এই ব্ল্যাক কালারটা,
মাস্টার্ড কালার,
এটা হচ্ছে মাস্টার কালার,
অনলি ৮০০ টাকা করে।
800 টাকা।
ওকে,
এই ডিজাইনটা দুইটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাগটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, যারা একবার ইউজ করবেন অনেক লং টাইম ইউজ করতে পারবেন।
ব্ল্যাক,
এটার প্রাইসও 800 টাকা।
এটা হবে হচ্ছে ব্ল্যাক আর কফি।
কালার দুইটা।
ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।